আসসালামু আলাইকুম যে টেবিল হান্ট ঝড় চলছে বুলডু আওয়ামী লীগের মধ্যে যারা ব্যক্তিরা আছেন দেশে বিদেশে পলাতক তাদেরকে জন্য সরকার তাদের আছে এর পাশাপাশি আমাদের ইন্টারপোল পুলিশ আছে রেড অ্যালার্ট জারি করা আছে সবকিছু কিন্তু করেছেন যারা এখান থেকে পালিয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের খুবই কাছের মিত্র আমাকে সবচেয়ে বড় একটা ক্যারেক্টার হিসেবে যিনি আছেন মহামান্য রাষ্ট্রপতি ওনার বেলায় সরকারের অবস্থানটা কি আজকে যে ঘটনা ঘটেছে যে ঘোষণা এসেছে আমার কাছে বলা হয়েছে যে এটা আপনার একটা আইকনিক সম্ভবত এটাই প্রথম যে একটা বদলে দেওয়া হয়েছে কারণ রাষ্ট্রপতি তিনি কার্যত আছেন সংবিধানকে রক্ষায় বা সংবিধান আহ যেটা এখন ফলো করা হচ্ছে ওই জায়গা থেকে কিন্তু তাকে কোন ধরনের বড় দায়িত্বে অথবা কোন ধরনের পরিকল্পনা ইনফ্লুয়েন্সে কানেক্ট করতে চায় না বর্তমান সরকার যদিও এমনিতে আমাদের বাংলাদেশে বরাবরই প্রধানমন্ত্রীর সবচেয়ে বেশি ক্ষমতাশীল রাষ্ট্রপতি শুধুমাত্র মিটিং টিটিং যায় বক্তব্য দেয় আর একটু কি বলা হয়েছে মানে ফুল টুল নেয় এর বাইরে রাষ্ট্রপতির কার্যকর ভূমিকা বাংলাদেশে আমি জানি না যার কি আছে যাই হোক এক গঠন হচ্ছে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে ঢাকাতে এবছর জেলা প্রশাসক সম্মেলন শুরু হচ্ছে মানে আজকে রোববার সারা বাংলাদেশের যতগুলো ডিসি আছে বেসিক্যালি যখন নির্বাচন হয় এই ডিসিরা কিন্তু রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেন তাদের আন্ডারে কিন্তু নির্বাচনটা হয় মানে লোকাল বা জেলা ভিত্তিক তো এতদিন যাবত যে ডিসিরা কানেক্টেড আছেন অনেকেই অভিযোগ করছেন যে এই ডিসিরা যারা নিয়োগ প্রাপ্ত হয়েছেন প্রত্যেকে আওয়ামী ঘটনা অথবা আওয়ামী লীগের সমর্থন বা মদত পুষ্ট তো সরকার পরিবর্তনের পর এই ডিসিদের মধ্যে কাউকে কাউকে হয়তবা আমি জানি না যে পরিবর্তন করা হয়েছে কিনা বা তারা কোন জায়গায় আছেন তো এখন এই যে সম্মেলন এই সম্মেলনটা চলবে আগামী তিন দিন রীতি এবং রেওয়াজ অনুযায়ী এই ডিসি সম্মেলনের একজন প্রতিনিধিত্বকারী হচ্ছেন রাষ্ট্রপতি মানন রাষ্ট্রপতি কিন্তু এইবার সেই রেওয়াজকে ভেঙে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে ডিসিদের সাক্ষাৎ করতে দিচ্ছে না এই সিস্টেম জড়েভ্যুত্থান সিস্টেম কেন সোজা হিসাব হচ্ছে যে এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সমর্থিত ইভেন তিনি অন্তকরণে মনে প্রাণে আওয়ামী লীগ সুতরাং ওনাকে দিয়ে যদি দের সাথে কোনো অধিবেশন করানো হয় কি কি হইতে পারে হয়তো এরকম ষড়যন্ত্র তত্ত্ব রচিত হইতে পারে এই পারসেপশন থেকে এই কাজটা করা হয়েছে অর্থাৎ এবারের সম্মেলনে রাষ্ট্রপতির অধিবেশনটা বাদ যাচ্ছে আর এই তথ্য আমাদের মন্ত্রী পরিষদ সচিব ডেখ আব্দুর রশিদ কারণটা দেখাচ্ছে তবে সরকারের থেকে বিষয়টাকে অন্যভাবে হয়েছে বলছে যে আমাদের রাষ্ট্রপতি আসলে তিনি অনেক ব্যস্ত তো সময় মিলাতে না পারায় রাষ্ট্রপতি এই অধিবেশনে থাকছেন না সকাল সাড়ে দশটায় আজকে কার্যালয়ে আহ দশটায় নিজ কার্যালয়ের সাপলা হলে সম্মেলনের উদ্বোধন করেছেন ডক্টর মদিহনুস গত বছরের মতো এবারও সম্মেলনের মূল ভেনু রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তন আর এখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকের সাথে এখানে আলোচনা হবে নানান বিষয়ে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এখানে অনেকগুলো প্রোগ্রাম কানেক্টেড তো আমরা যদি দেখি এখানে প্রায় অনেক কিছু নিয়ে আলোচনার বিষয় আছে আর জুলাই অভ্যুত্থান স্পিরিটকে ধরে রাখা হবে জানিয়ে মন্ত্রী পরিষদ সচিব বলছেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পর সরকারের দর্শনের সঙ্গে সম্পৃক্ত কিছু প্রস্তাব বাস্তবায়ন করা হয়নি তো নানান বিষয় যাই হোক এখন রাষ্ট্রপতি কার্যকর যে বাংলাদেশে আছে আর এটা কিন্তু আমরা মাঝে মাঝে ভুললেই যাই আর এবার যে সংস্কার কমিশন করা হচ্ছে বা সংস্কার হচ্ছে ওইখানে কিন্তু রাষ্ট্রপতির ক্ষমতা থেকে ভারসাম্য করা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা থেকে ভারসাম্য করা হচ্ছে তবে এই সরকার পরিবর্তনের পর রাষ্ট্রপতি আসলে কি কি মামলার আসামি হয়ে যায় আহ এটাকে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না এখন পর্যন্ত মোটামুটি নিভু নিভু আলোতে আমাদের রাষ্ট্রপতি তিনি আওয়ামী লীগ পরিবার হওয়ার পরেও মোটামুটি সেফ জুনে আসেন সেফ জুনে আসেন দেখা যাক কি হয় ভালো থাকুন